Good afternoon everyone, welcome back to my channel. আমি BITHI NATH, আমার চ্যানেলে তোমাদের সকলে অনেক স্বাগত। তো আজকের ভিডিওটা কি নিয়ে সেটা তো জানোই, আমি আরও একবার বলে দিচ্ছি, আমার কলেজের বান্ধবীর ছেলের অন্নপ্রাশন আজকে। তো আজকে আমাকে আর মনীষকে নেমন্তন্ন করেছে, আমরা দুজনেই যাচ্ছি। প্রথমে ক্যান্সেল হয়ে যাচ্ছিল যে বৃষ্টির জন্য, এখন দেখছি বৃষ্টিটা একটু কম কম আছে, তো ভাবলাম যে এই সুযোগে বেরিয়ে পড়ি। এখন আমরা গিফট কিনিনি, হরিণঘাটা গিয়ে গিফট কিনবো, তারপর যাবো। তো কী কী করবো না করবো সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো। আমি ভীষণ এক্সাইটেড, অনেকদিন পর বান্ধবীর সাথে দেখা হবে, প্লাস ওর ছোট্টটাকে সাথে দেখা হবে। তো চলো তোমাদের সাথে সব কিছু আমি শেয়ার করছি। কেমন লাগছে?
বাবা, এত সেজেছিস এতক্ষণ ধরে,
আমি অনেক আগের থেকে আমার সাজ হয়ে গেছে।
সব গল্প আমাকে দিবি না।
তোর মতো নেট না রে, ফোন করেছি রেডি হইনি, আমি এখনো জামা পরিনি, কি জামা পরবো?
তোর সাথে ম্যাচিং করে একটা জামা পরলাম, সেই কারণে দেরি হলো।
আজকে ইচ্ছা করে ম্যাচিং হয়েছে, অন্যদিন আন্দাজে ম্যাচিং হয়ে যায়।
আজকে প্ল্যান মাফিক ম্যাচিং হয়েছে।
তো আমরা কয়েকটা রূপোর লকেট দেখলাম, তার মধ্যে এটা পছন্দ হয়েছে, এটাই নিয়ে নিচ্ছি। কেমন হয়েছে জানাবে সবাই কমেন্টে।
আজকে আমরা যেখান দিয়ে যাচ্ছি সেখানে রাস্তাটা এতটা সুন্দর, আর বৃষ্টি হয়ে তো মারাত্মক হয়েছে,
তার জন্য ড্যান্সিং করছি আমরা গাড়িতে বসে।
মারাত্মক মারাত্মক রাস্তাটা হেভি লাগছে। আর এদিকে কাদাটা দেখো।
তুই দু হাত দিয়ে গাড়ি চালা, গাড়ি আসছে আর স্লিপ কাটছি কিন্তু। দে আমার কাছে ফোনটা দে।
না, তোকে ফোন দেওয়া যাবে না।
তো ডিস্কো ডিস্কো রাস্তা দিয়ে আমরা এখন যাচ্ছি, আর ওর একদম আসার ইচ্ছা ছিল না, আমাকে বলেও দিয়েছিল যে আমি কিন্তু যাব না। তো আমি নিজের মতো রেডি হয়ে যাচ্ছি, ও না গেলেও আমি যেতাম, কারণ ও আমাকে নেমন্তন্ন করেছে।
একটু ক্যামেরাটা ব্যাক ক্যামেরা কর, ব্যাক ক্যামেরা কর, এটা ক্যামেরাটা ব্যাক ক্যামেরা কর, কর না, কর না।
আমি আমার নেমন্তন্ন রক্ষা করব। কেন? এই যে পুচকিটা সাইকেল চালায়, সাইকেল পেতে বা ও আমাদের সাথে দেখো রেড রেড ম্যাচিং হয়ে গেছে। তো কি বলছিলাম যেন, হ্যাঁ তারপর আমি রেডি হচ্ছিলাম, আমার রিচার্জ শেষ হয়ে গেছে, ওকে ফোন করতে পারিনি। আমাকে ফোন করে বলছে কি করছিস? আমি বললাম আমি রেডি হচ্ছি। তারপর ও বলছে আমাকে বললি না, আমি তুই তো বলছিস যাবি না, আমি চলে যাই। তারপর ও হুড় হুড়িয়ে রেডি হয়ে দেখো চলে এসছে একদম হিরো সেজে। অন্যদিন তো তোমরা প্রথমেই দেখেছো, অন্যদিন আমাদের ড্রেস ম্যাচিং হয়ে যায়, আজকে ইচ্ছা করেই ম্যাচিং করেছে।
ওয়েদার খারাপ বলে একটু তো ভয় হচ্ছিল যে কখন বৃষ্টি আসবে, কিন্তু ওদের বাড়ি পৌঁছানোর পরেই ধুমসে বৃষ্টি এসেছিলো। তারপর দেখো পুচু কি করে।
তাকাও, একটু হাসু হাসু করো তো, একটু সুন্দর করে হাসু হাসু করো, আর একটু হাসু হাসু করো।
প্রায় দুপুর 3টের দিকে riceceremony শুরু হয়ে গেছিল। নন্দিতা একা হাতে পুরো অনুষ্ঠানটা সামলেছে বলে এতটা লেট হয়ে গেল।
তারপর
সুযোগ বুঝে নন্দিতাতে ছাদে চলে গেলাম। ছাদ থেকে এত সুন্দর ভিউ আসছে, তোমরা দেখো। তারপর আমাদের ফ্রেন্ডদের একটা আলাদা রুমে খাওয়ার ব্যবস্থা করে দিয়েছিল ওরা চেয়ার টেবিল দিয়ে। এত ব্যস্ততার মধ্যে আমাদেরকে এত সুন্দর প্রায়োরিটি দিচ্ছে। এতক্ষণ যার কথা বলছিলাম, এই যে ইনি হলো সে আমাদের বান্ধবী নন্দিতা, আর এটা হলো ওর পুচু সোনা, যার সাথে তোমাদের আগেই পরিচয় করিয়ে দিয়েছিলাম। আর অনেস্টলি বলছি, আমি ভিডিও করছি বলে বলছি না, ওদের বাড়ির মেনুগুলো এত টেস্টি হয়েছে, এত টেস্টি হয়েছে যে আমি পুরো থালা পরিষ্কার করে খেয়েছি। শুধু আমি না, আমরা চার বন্ধুই কোনো কিচ্ছু ফেলিনি, সব কিছু একদম পরিষ্কার করে। ওর নাম হলো অর্পিতা, আমরা বাংলা ডিপার্টমেন্টে একসাথে পড়তাম, আর ও হলো নন্দিতা, ছোটবেলার বান্ধবী।
খেয়েছি আমরা।
আর এনাকে তো তোমরা সবাই চেনো, আমাদের হনুমান। যাই হোক, গল্প করতে করতে খুব ভালোভাবে আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছিলো।
যাই
আর কি কি খেয়েছি সেটা ডিটেলে তোমরা মিনি ব্লগেই দেখতে পেয়েছো, আর যারা যারা দেখতে পাওনি আমার চ্যানেলে যাও, এক্ষুনি দেখে ফেলতে পারবে।
সমস্যা নেই, এবার সুন্দর করে খেয়ে রিভিউ দে।
ভালো, খুব ভালো। ভিডিও কি করে করবি সেটাই।
ফাইনালি আমাদের খাওয়া শেষ হয়ে গেছিলো। এখন আমরা সবাই মিলে আইসক্রিম খাচ্ছি, তাও আবার এঁঠো হাতে, কারণ আমাদের খাওয়ার শেষ করার অনেকক্ষণ আগেই আইসক্রিম দিয়ে দিয়েছিল, আর আইসক্রিমটা গলে যাচ্ছিলো, তাই আমরা হাত না ধুয়েই আইসক্রিম খাওয়া শুরু করে দিয়েছি।
একজন এখনো হাড় চিবাচ্ছে মনে হয়, না আইসক্রিমই খাচ্ছে। খা তাড়াতাড়ি।
খাওয়া দাওয়া অলরেডি কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা রাস্তার নিচে দিয়ে কাজে যাচ্ছি, যাতে বৃষ্টি,
এই যে বৃষ্টি বৃষ্টি হয়েই যাচ্ছে, আলোর জন্য বোঝা যাচ্ছে না, কিন্তু আমরা বাড়ি যাব কখন সেটাই।
সবারই একটাই অপেক্ষা, ঘড়ি কাটা ঘুরে যাচ্ছে যে বৃষ্টিটা কমলেই বাড়ি যাবে।
খেয়ে দিয়ে প্রায় 1 ঘন্টা বসেছিলাম, তাও বৃষ্টি কমছিল না, তাই বাধ্য হয়ে বৃষ্টির মধ্যে ভিজে ভিজেই বেরিয়ে পড়লাম।
দেখো ভিজে আমাদের কি অবস্থা হয়েছে, ফোন দেখাও যাচ্ছে না।
এটা কিচ্ছু দেখা যাচ্ছে না, ফোনটা খারাপ হয়ে যাবে।
টাটা টাটা, সব বাড়ি চলে যাওয়ার পরে ফোন কর। ফাইনালি ভিজতে ভিজতে বাড়ি এসে গেছি। দেখো কি অবস্থা, চুল টুল সব একদম ভিজে, জামা পুরোটাই ভিজে গেছে দেখো। তো এখন আমি তাড়াতাড়ি।
ঠিক এই মুহূর্তে আমার ফোনে স্পেস ফুল হয়ে গেছিলো, আর কোনো ভিডিওই শ্যুট করা যাচ্ছিল না, তাই যেগুলো ফটো তুলেছি আজকে সেগুলো দিয়ে তোমাদের সাথে কথা বলছি।
আজকে
আজকের ভিডিওটা করার একটাই কারণ, এই ভিডিওটা সারা জীবন এই গ্যালারিতে থেকে যাবে, আর যখন ইচ্ছে তখনই আমি বের করে দেখতে পাবো। কারণ আবার বান্ধবীদের সাথে কবে দেখা হবে, কত বছর পরে, সেটা আমি নিজেও জানি না।
ভিডিওটা
ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও, তাহলে আমি আরও উৎসাহিত হব।